জলটাই সব নষ্ট করে দিল, পুরা ডঙ্গে জল ভর্তি আছে। এই দেখো, পুরা একদম ডগ, একদম ভিতর ঢুকলে একদম পুরা একদম পাটা ভাসে যাবে একদম, একদম সব তো পুচে যাবে। শালা আচ্ছা মুশকিল হয়ে গেল মারি। হ্যাঁ বন্ধুরা, এই জলটাই সব গেল। বহুত কষ্ট করে চাষ করেছিলি, ক্ষীরা লাগাইছিলি, এত ভালো লত করেছিলি, 2 মাস ধরে নিয়ে কষ্ট করেছিলি, কিন্তু এই জলটাই সব গেল। দুবার তুলেছিলি, দুবার তুলেছিলি, কিন্তু সব চলে গেল। তোমাদেরকে দেখাচ্ছি কীরকম অবস্থা হইলো বাড়ির। তো বন্ধুরা দেখো, কতটাগুলো ক্ষীরা চাষ করেছিলি, কিন্তু এই জলটাই সব নষ্ট করে দিল, পুরা দিল জলটাই, হাওয়ায় উলট পালট করে একদম শেষ করে দিল। দুদিন তুলেছি আর দুদিনের পরে সব শেষ। আজ 2 মাস ধরে নিয়ে কষ্ট করে লাগাতার দুদিন জল দিয়ে দিল। যা আছে আছে, আর কি করবে বলো, ঘুরে নিয়ে ট্রাই করতে হবে কি। আর পর মটরশুঁটিগুলাও গেল সব। দেখো, আমাদের চাষাদের কবও সুখ শান্তি নাই, কবও না। কি করে খাওয়া বলো তো চাষিগুলাই? হ্যাঁ দেখছি।